কদমতলা কুর্তি বিধানসভার অধীন কদমতলা নটরাজ মুক্ত মঞ্চে বিধানসভার গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন ওয়ার্ড, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির কংগ্রেস দলের মনোনীত প্রার্থীদের সমর্থনে কদমতলা বাজারে সুবিশাল মিছিল ও নটরাজ মুক্তি মঞ্চে বাজার সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন। তাছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আব্দুল বাছিত চৌধুরী, সম্পাদক চয়ন ভট্টাচার্য, প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য গিয়াসউদ্দিন চৌধুরী, কংগ্রেস দলের উত্তর জেলার নেতৃত্ব ইন্দ্রজিৎ পাল সহ প্রমুখরা। এদিনের এই বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে সুদীপ রায় বর্মন বলেন, ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
ফেলে ইঞ্চি ইঞ্চি লড়াই করতে হবে। আমি সকলকে আবেদন করছি, একটা কথা মনে রাখবেন, ভোটের দিন সকাল থেকে অনর্গল বৃষ্টি থাকতে পারে, তাহলে কি আমরা ঘরে বসে থাকবো? বৃষ্টি, তুফান, ঝড় যা কিছু আসুক, বিজেপিকে উৎখাত করার জন্য যা যা করা দরকার সব আমাদের করতে হবে। এই কথা মাথায় আপনারা সকলে রাখতে হবে। আমি আপনাদের কাছে আবেদন করব, এই অঞ্চলে প্রতিটা গ্রাম পঞ্চায়েতে যেভাবে মানুষ আমাদেরকে সাড়া দিয়ে, প্রতিটা সভায় যেভাবে উপচে পড়া ভিড়, আজকের সভায় যেভাবে আপনারা সামিল হয়েছেন, বাজারের মধ্যে অনেক মানুষ বৃষ্টির জন্য আটকা পড়েছেন। আমি বলবো, আপনারা একটু বৃষ্টি কমলেই আমাদের সভায় এসে সামিল হন। কদমতলার ব্যবসায়ীদের আগেও আমি প্রতিশ্রুতি দিয়েছি, আজকেও আমাদের সর্বভারতীয় নেতৃত্বের সামনে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, দক্ষিণ কদমতলা এবং এই কদমতলা দুখানা গাঁওসভা, যেহেতু এটার উপর আজকে নির্বাচনী সভা চলছে, এই দুখানা গাঁওসভা নিয়ে আমি একটাই প্রতিশ্রুতি দিচ্ছি, এই দুটো গাঁওসভা যদি আপনারা কংগ্রেসকে উপহার দেন, ব্যবসায়ীরা আপনারা মাসে 150 টাকা, 200 টাকা টাকা দিতে হয় বাজার পরিষ্কারের জন্য, পাহারাদারের জন্য। আমরা কথা দিচ্ছি, কংগ্রেস যদি এই দুখানা গাঁওসভা পায়, বাজারের ব্যবসায়ীরা এক টাকাও দিতে হবে না। আমরা বাজার পরিষ্কারের দায়িত্ব পঞ্চায়েত নেবে, বাজার পাহারাদারের যে টাকা মাসে, সমস্ত টাকা পঞ্চায়েত বহন করবে। আজকের সভায় দাঁড়িয়ে আমি প্রতিশ্রুতি দিচ্ছি।
ধন্যবাদ। জনগণকে অপমান করেছেন, জনগণকে আপনারা অশ্রদ্ধা করেছেন, গণতন্ত্রের উপর যে আপনাদের আস্থা ভরসা নেই, সেটা আপনারা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। এই তো হচ্ছে চিত্র। এখানে সমবেত হয়েছেন আমার এই এলাকার যারাই রয়েছেন, যদি ভালো কিছু করে থাকে হ্যাঁ বলবেন, মিথ্যার প্রশ্ন নিয়ে রাজনীতি করবেন না। বলুন তো, আপনারা 100 দিনের কাজ কি পেয়েছেন পঞ্চায়েতে? পাননি। আপনারা উন্নত মানের সার, যারা কৃষক সমাজ, সার, বীজ বিএলডব্লিউ স্টোর থেকে পেয়েছেন? আপনাদের এখানে তো রাস্তাঘাট দাঁড়িয়ে খুব ভালো অবস্থা, বোধহয় কোথাও কোনো অসুবিধা নেই। রাস্তাঘাট বেহাল অবস্থা। তাহলে তো পানীয় জল তো নিশ্চয়ই আপনাদের পরিস্থিতি, পানীয় জল তো পঞ্চায়েত থেকে সরবরাহ করা হচ্ছে, এটাও নেই। ধন্যবাদ। জনগণকে অপমান করেছেন, জনগণকে আপনারা অশ্রদ্ধা করেছেন, গণতন্ত্রের উপর যে আপনাদের আস্থা ভরসা নেই সেটা আপনারা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। এই তো হচ্ছে চিত্র। এখানে সমবেত হয়েছেন আমার এই এলাকার যারাই রয়েছেন, যদি ভালো কিছু করে থাকে হ্যাঁ বলবেন, মিথ্যার প্রশ্ন নিয়ে রাজনীতি করবেন না। বলুন তো, আপনারা 100 দিনের কাজ কি পেয়েছেন পঞ্চায়েতে? পাননি। আপনারা উন্নত মানের সার, যারা কৃষক সমাজ, সার, বীজ বিএলডব্লিউ স্টোর থেকে পেয়েছেন? আপনাদের এখানে তো রাস্তাঘাট দাঁড়িয়ে খুব ভালো অবস্থা, বোধহয় কোথাও কোনো অসুবিধা নেই। রাস্তাঘাট বেহাল অবস্থা। তাহলে তো পানীয় জল তো নিশ্চয়ই আপনাদের পরিস্থিতি, পানীয় জল তো পঞ্চায়েত থেকে সরবরাহ করা হচ্ছে, এটাও নেই। আমি নিজে আক্রান্ত হয়েছি তেপানি আরডি ব্লকে। প্রার্থীরা, মহিলারা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতিতে প্রার্থী দেবে, ব্লক অফিসে যাবে, পুলিশের পাহারায় আমরা প্রার্থীদের নিয়ে যাচ্ছিলাম। লাঠি, সোটা, ইট, পাটকেল দিয়ে আমাদের উপর আক্রমণ, পুলিশের সামনে পুলিশ নিষ্ক্রিয়।
এই চিত্র সারা রাজ্য জুড়ে। অসুবিধাটা কোন জায়গায়? যদি ভালো কাজ করে থাকতেন, মানুষের আশীর্বাদ চাইতেন, বলতেন যে কাজ করেছি আমরা, কাজের ফিরিস্তি মানুষের সামনে দিতেন, কাজের নিরিখে ভোট চাইতেন, বলতেন বিরোধীদের ডাব্বা খালি করে দাও। যদি মানুষ আমাদেরকে প্রত্যাখ্যান করত, আমরা নত জানু হয়ে তা স্বীকার করতাম, কারণ মানুষ হচ্ছে আসল। তাদের চিন্তা ভাবনা যদি বিরোধীদের যদি প্রত্যাখ্যান করত ভালো কাজের নিরিখে, কিচ্ছু বলার থাকতো না। কিন্তু এটা কোন গণতন্ত্রের বহিঃপ্রকাশ ঘটালেন আপনারা, যে বিভিন্ন আরডি ব্লকে বিরোধীদের প্রার্থী হতে দেননি? লজ্জা হয় না এদের? এই পার্টির প্রধান বলছে, জনসাধারণকে ধন্যবাদ জানিয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় এত সংখ্যক আসনে জয়লাভ করার জন্য প্রদেশ ভাজপা দলের সভাপতি জনগণকে ধন্যবাদ জানিয়েছেন।